হ্যাঁ, এটাই ভাই বোনের সম্পর্ক, যেখানে ভালোবাসা থাকে কিন্তু প্রকাশ করা হয় না, যেখানে রাগ থাকে কিন্তু অভিমানটা বেশিক্ষণ টেকে না। ভাই বোনের সম্পর্কটা বড়ই অদ্ভুত। এখানে ঝগড়া হয় সবচেয়ে বেশি, আবার প্রয়োজনের সময় পাশে দাঁড়ায় নিঃশব্দে। ভাই কখনো মুখে বলে না তুই পৃথিবী আমার, কিন্তু কেউ যদি বোনের দিকে চোখ তুলে তাকায় তখন সেই ভাই হয়ে উঠে সবচেয়ে ভয়ঙ্কর ঢাল। মনে আছে একই প্লেটে ভাগাভাগি করে খাওয়া, একই রুমে ঘুমানো, একই খেলনার জন্য ঝগড়া করা। বোনের কান্না শুনে ভাইয়ের বুকের ভেতর কেমন যেন করে ওঠে, কিন্তু মুখে বলে, আহ, নাটক করিস না তো। আসলে ভাই জানে না কিভাবে আদর প্রকাশ করতে হয়, সে শুধু জানে বোন কাঁদলে তার ভেতরটা ভেঙে যায়। ভাইয়ের নীরব ত্যাগ। ভাই কখনো বলে না সে কষ্টে আছে, নিজের স্বপ্নটা চাপা দিয়ে বলে আগে বোনটা মানুষ হোক। ভাইয়ের নতুন জামা দরকার ছিল, কিন্তু বোনের বই কিনতে গিয়ে সে চুপ করে থাকে। ভাইয়ের মুখে হাসি, কিন্তু পকেটে শূন্যতা, কারণ সে জানে তার কষ্টকে বুঝুক বা না বুঝুক, বোনটা যেন কষ্ট না পায়। বোনের ভালোবাসা। বোন মুখে যতই রাগ দেখাক, ভাইয়ের জন্য ধোয়া থামে না। ভাই বাইরে শক্ত, কিন্তু বোন জানে ভেতরে সে কতটা নরম। বোন জানে ভাই না থাকলে এই পৃথিবীটা আর এত নিরাপদ লাগতো না। ভাই হয়তো কখনো বলেনি তুই আমার শক্তি, কিন্তু বোনের বিশ্বাসটাই ভাইয়ের সবচেয়ে বড় সাহস। সময়ের গুরুত্ব। সময় বদলায়, ভাই আলাদা ব্যস্ত, বোন আলাদা জীবনে। আগের মতো আর কথা হয় না, আগের মতো আর ঝগড়াও হয় না। কিন্তু জানো, এই দূরত্বই প্রমাণ করে ভালোবাসা এখনো আছে। কারণ সম্পর্ক ভাঙলে নীরবতা থাকে না, তাকে ঘৃণা। আর ভাই বোনের মাঝে ঘৃণার কোনো জায়গাই নেই। সমাজের বাস্তবতা। সমাজ অনেক কথা বলে, অনেক কথা বলে। ভাইয়ের দায়িত্ব নিয়ে প্রশ্ন তুলে, বোনের চরিত্র নিয়ে সন্দেহ করে, কিন্তু কেউ জানে না ভাই রাত জেগে দোয়া করে, বোন নিঃশব্দে কান্না চেপে রাখে। ভাই বোনের সম্পর্ক লোক দেখানো নয়, এটা হৃদয়ের ভেতরের যুদ্ধ, যেখানে দুজনেই নীরব যোদ্ধা। আবেগের চূড়ান্ত অংশ। যেদিন বাবা থাকবে না, সেদিন ভাই হবে বোনের ছায়া। যেদিন মা অসুস্থ হবে, সেদিন বোন হবে ভাইয়ের শক্তি। রক্তের সম্পর্ক কখনো পুরনো হয় না। ঝগড়া হয়, দূরত্ব হয়, কিন্তু ভালোবাসা ফুরায় না। ভাই যদি পড়ে যায়, বোনের প্রথম হাত বাড়ায়। বোন যদি ভেঙে পড়ে, ভাই দেয় সবচেয়ে শক্ত কাঁধ। শেষ মেসেজ, আর যদি আপনার ভাই বোন বেঁচে থাকে, আজই একটা ফোন দিন। বেশি কিছু বলার দরকার নেই, শুধু বলুন ভালো আছিস তো? কারণ একদিন এই কথাটাও আর বলা যাবে না। হ্যাঁ ভাই, এটাই ভাই, এটা ভাই বোনের সম্পর্ক। ঝগড়ার ভেতর ভালোবাসা, নীরবতার ভেতর ত্যাগ, আর রক্তের ভেতর আজীবনের বন্ধন। ভালো থাকুন। আসলে হঠাৎ করে ভাই বোনের সম্পর্কের কথা বলার কারণে কান্না চেপে রাখতে পারিনি। মনের অজান্তে, নিজের অজান্তে চোখ দিয়ে গড়িয়ে পানি চলে আসলো, যার কারণে ভিডিওটা একটু বিচ্ছিরি হয়ে গেছে হয়তো। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।